হ্যালো বন্ধুরা, আজকে চলেছি মল্লিক ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে কত সুন্দর সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি। তো আপনারা একদমই সঠিক দেখেছেন। আর আপনাদেরকে একটাই কথা বলবো, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকুন, আপনারা অনেক সুন্দর গাড়ি ব্যাপারে বুঝতে পারবেন। আর এই গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দেবো, আপনারা শুনুন। গাড়িটার সামনে টায়ার আছে 4 50 10, গাড়ির ইঞ্জিন আছে 190, গাড়ির চ্যানেল আছে টানা চ্যাসিস 4-এর চ্যানেল, আর গাড়ির 6 কাপলিং সিস্টেম আছে, গাড়ি মারুতির গিয়ার বক্স আছে, মারুতির সেলফ ডায়নামা সব সেট করা আছে, গাড়ি হেভি পাতি সেট আছে, গাড়িতে 155 ডি 12 পিছনের টায়ার আছে। আর কি চান আপনারা গাড়িতে? এবার আপনারা যদি গাড়িটা নিতে চান তাহলে আপনারা যদি যেমন মডিফিকেশন করে দিতে বলবেন তেমন মডিফিকেশন করে দেওয়া হবে গাড়িটা। তো আর গাড়িটা আপনাদের এই রকমভাবে কেমন লেগেছে বলবেন। আর রেডি হয়ে গেলে তো অবশ্যই ভিডিও দেবো, তখন তো আপনাদের ভালো লাগবেই। আর এখন আপনাদের ভালো লাগছে কি না অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাও চারের চ্যানেলের চ্যাসিস, বড় হেভি মাচা আছে। আর গাড়িটার ডিটেলসটা আপনাদেরকে দিতে পারলাম না, ওই জন্য অসংখ্য দুঃখিত আমি। তো আপনারা লাস্ট অবধি দেখতে থাকুন, গাড়িটা কেমন আপনারা জেনে যাবেন। আর নিতে চাইলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। ফোন নম্বর থাকবে ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশানে।
আশা করি আপনাদের পছন্দ হয়েছে এবং পছন্দ না হতেও পারে, সেটা আপনাদের ব্যাপার। আপনারা যদি দুটো গাড়ির মধ্যে যে কোনো গাড়ি নিতে পারেন, যে গাড়িটাই নেবেন আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার আছে, ভিডিওর টাইটেলে ফোন নাম্বার আছে, ওখান থেকে আপনারা ফোন নাম্বার নিয়ে কল করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।